আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লিটন ক্রোকারিজে। আমার সাথে লিটন ভাই আছে। আর আজকের ভিডিওতে আমি আমার পছন্দের যে কোনো প্রোডাক্ট হতে পারে সেগুলোর আপডেট দিব, মানে র্যান্ডম আমরা পুরো শপ থেকে কিছু প্রোডাক্টের দামের আইডিয়া দিব। সো লিটন ক্রোকারিজে যারা সরাসরি আসতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। দোকান নাম্বার 354, 355, ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এখানে দুটো ফোন নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি। আজকে আমি যে প্রোডাক্টটার দাম জানতে চাইবো সেটারই দাম বলবেন, ঠিক আছে? যেমন প্রথমে এই টি সেটটা, 6টা পিস, 6টা কাপ, 6টা চামচ, একটা স্ট্যান্ড, কত দাম?
এই সেটটা আমার 6টা কাপ, এটা আমাদের 4500 টাকা আপা হোলসেল।
4500। এই সালাদ বোলটা
এই সালাদ বলটা বললে আপনার 3500 টাকা।
3500। এটা কি ডেজার্টের জন্য?
এটা ডেজার্টের জন্য, হ্যাঁ, যে আপনার কাজু বাদার জন্য না, একেলে ফাইবারের।
এটা কেমন? ও এটা কি কাচের? আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবার। এটা কত ভাই?
এটা 2800 টাকা।
2800 টাকা অনলি। এখানে খুব সুন্দর একটা স্পাইস অর্গানাইজার দেখতেছি, এটা কত?
এটার দাম পড়বে আপনার 5200।
5200 টাকা। এই সুন্দর ডেজার্ট সার্ভিং বোলের সেট মাত্র 3500 টাকা।
এটা 3500 টাকা আপা, 3500 টাকা।
আচ্ছা, এরকম যদি আমরা 6টা আইসক্রিম বোল নেই কত?
এটা 2500 টাকা।
আর এই যে একটা বোল প্লাস ইয়া 6টা, 12টার সেট।
এটা হলো আপনার 6টা আর এটা 6টা, এটার দাম হলো আপনার, হ্যাঁ, 12টা সেট 3500 টাকা হোলসেল।
আর এই আইসক্রিম বোল 6টা 2500 করে 6টা।
এগুলো 2500 করে 6টা।
এই ক্রিস্টাল ক্লিয়ার টি, মানে চায়ের কাপ যদি কেউ নিতে চায় কত?
এগুলো 3500 করে।
মাত্র 3500 করে। এটা কি দুইজনের কম্বো কোনো কিছু?
না না, এটা আপনার একটা মগ একটা ইয়ে, হ্যাঁ হ্যাঁ, এগুলো 2500 টাকা, 2500, 2500, হ্যাঁ 2500।
না, মানে নর্মালি একটা মগ আর একটা ট্রে। এটা কত ভাইয়া? এরকম অনেকে খোঁজে বসদের গিফটের জন্য, কিন্তু খুব কিউট আইটেম। আচ্ছা, এখান থেকে আমি র্যান্ডম আরো কয়েকটা টি সেট, 6টা কাপ, 6টা স্পুনিয়া, 4500।
এটা 4500, হ্যাঁ 4500, 4500, 4500।
এটা, তারপর এটা 4500। এই গ্লাস বড় সাইজের 6টা, বড় সাইজের যদি 6টা নেই
এটা হলো আপনার ইয়া 3500 টাকা।
3500। আর এই শর্টটা 6টা নিলে, আচ্ছা এটা 4500।
না সরি আপনার ভুল হয়েছে, এটা আমাদের 4,500 টাকা, 4.5, 4000।
আর এই ছোটটা 3500। আচ্ছা, ওইটা 4000। আর এটা কত? এগুলা
এগুলো আপনার 6টা হলো আপনার 1500 টাকা।
1500। এটা আর এই একটা প্লেট দিয়ে 6টা ছোট প্লেট মিষ্টির আইটেম, এটা 5800 টাকা।
এটাও 1500। এটা হলো আপনার 5800 টাকা আছে।
এরকম যদি কেউ কাপ নেই আমরা 2500 টাকা অনলি।
2500 টাকা,
আর এই রাজকীয় মগটা, এগুলা সিঙ্গেল পিস কত করে?
1500।
1500 করে। লিটন ভাই ঝটপট কিছু ডিনার সেটের একটা দামের আইডিয়া দিবেন। এই ডিনার সেটটা কত পিস এবং কত দাম?
এটা 32 পিস আপনার 17,500।
দাম 17,500। তার পাশে এই রেডটা
এটা 32 পিস আপনার রাখা যাবে 15,500।
আর এই স্কোয়ারটা
এটা পড়বে আপনার 15,500।
32 পিস। তার পাশে এই ফ্লাওয়ার প্যাটেলের মতো এটা, আর এই যে ফ্লোরাল প্রিন্টেডটা,
এটা পুরো 22,500। এটা হলো আপনার 22,500।
আর এই যে গোল্ডেন বর্ডার দেওয়া এটা হোয়াইট, ওই ব্লুটা 22,000।
এটা 24,000। বোল্ড হলো আপনার 22,000।
এই টি সেটটা কত?
এটা 16,500।
আর এই টি সেটটা,
এটা 5,500।
আর এই কেক বা পুডিং সার্ভ করার এই ইয়াটা কত?
এটা পড়বে 2800 টাকা।
এটা কত?
এটা পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা। ওকে ফাইন। আমাদের এই ইয়ার সার্ভিং ইয়াটার আইডিয়া দিয়ে দেন।
এটা হলো 3800 টাকা।
আর ছোটটা, আর এই তিনটার সিজলিং পট 2000 টাকা।
এটা হলো আমাদের 3000 টাকা, 2000 টাকা।
এই এসএস এর এই সার্ভিং ডিশটা 4000 টাকা।
এটা 4000।
আমি এখান থেকে আরো কয়েকটা জিনিসের দাম জানবো, যেমন এই মিল্ক, টি, সুগার, কফি, এগুলার 3500।
এটা 3500।
এটার কিন্তু আরো একটা কালার আছে, আমি একটু জাস্ট দেখাই। এখানে আরো একটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। ভাই এখানে তিনটা ট্রে টাইপের সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন।
এই তিনটা সেট হলো 10,500 টাকা,
আর এই যেটা ঢাকনা সহ নকশা করা, এটা এগুলার মাপ কোনটা কত লিটার ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন, ঠিক আছে?
18,500। হ্যাঁ অবশ্যই।
এছাড়াও কিন্তু আরো অজস্র অসংখ্য প্রোডাক্ট কিন্তু আছে, আইটেমের কোনো শেষ নাই,
এদিকে আপা আপনি অজস্র আইটেম আছে, যারা দোকানে আসতে চায় আইটেম এখন শেষ নাই, দোকানে লোকেশন দেওয়া আছে, আপনি দোকানে আসবেন, হাজার হাজার আইটেম আছে কোকারিসে।
দোকানে এসে কিনবেন ডেফিনেটলি।
এটা আইসা দেখবেন, এটা জাস্ট আমাদের এই ভিডিওটা দেওয়া মানে আমাদের দোকানটা জাস্ট পরিচয় হওয়া আর কি।
একটা আইডিয়া পরিচিত।
হ্যাঁ, যে দোকানটা আমাদের আছে, ঠিক আছে।
এইটা কত? এই টি সেটটা ৭,৫০০।
এটা 7,500 টাকা আপা, এটা 5,500,
এটা কত? ৫,৫০০। এই হটপট সেটটা কত?
15,500।
১৫,৫০০। আচ্ছা, সো ডিনার সেট হোক, টি সেট হোক, কিংবা কোকারিজের যে কোনো প্রোডাক্ট হোক, আপনারা লিটন কোকারিজের সরাসরি এসে কিনবেন অথবা অনলাইনে পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে ভাইকে অর্ডার করে দিবেন। সো লিটন ভাই, অনলাইনে কিভাবে আমরা অর্ডার প্রসেসটা করব?
এটা আপা ঢাকার ভিতরে যারা নেবে ক্যাশ অন ডেলিভারি, আর যারা নেবে এক লিচি ছবিটা দিবে।
হুম
আর যারা দোকানে আসতে চায় তারাও আছে আপনি যে 354, 355, গলি নম্বর 15, নিউ সুপার মার্কেট নিচতলায়।
হুম জি,
এবং আপনার দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি দুইটা আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনার।
আচ্ছা,
হ্যাঁ,
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও।
আর ঢাকার বাইরে যারা নেবে আপনার মনে করেন 500 থেকে 1000 টাকা বিকাশ করলে আমরা মালটা ফাটিয়ে দেবো, ভাঙ্গা ফাটা রিক্স আমাদের, যে কোনো প্রবলেম হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ লিটন ভাই, দেখা হবে আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।